ইসলাম যদি আসে তখন মানুষ আর ওজনে কম দিতে পারবে না, মালে ভেজাল দিতে পারবে না, মনিটরিং করা হবে। হযরত ওমর যেমন বের হতেন, খোঁজ নিতেন। আমাদের এই বাজারে যারা ব্যবসা করতেছে, ওজনে কম দেয় এমন দুই একজন ব্যবসায়ী আসেনি? মালে ভেজাল দেয় এমন দুই একজন আসেনি? অধিকাংশই ভালো, কিন্তু খারাপ তো দুই চারজন আছে। আমার দোস্ত, সরকার যদি মনিটরিং করত, ওজনে কম দিছে জরিমানা করে দেবে, মালে ভেজাল দিছে জরিমানা করে দেবে, তাহলে জরিমানা করলে এলাকার মানুষরা যদি দেখাইতো, জানাইয়া দিত তার দোকান সিলগালা করা হলো, আগামী এক সপ্তাহে দোকান খুলতে পারবে না। আর লোকেরা সবাই জানতো অমুক চৌধুরীর ছেলে দত্তপাড়া বাজারে দুই নাম্বারি ব্যবসা করার কারণে এক সপ্তাহ দোকান বন্ধ, পুরা এলাকায় জানাজানি হইতো। একজনকে দেখে বাকি অনেকে তারের মতো সোজা হয়ে যেত। আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুতাফফিফিন, তোমরা যারা ওজনে কম দাও, শোনো, বাজারে মনিটরিং নাই, কিন্তু সব কিছু মনিটরিং করার জন্য আকাশে একজন আছে না নাই? তিনি কে? তারে ফাঁকি দেয়া যায়? গোপনে তুমি সরিষার তেলের মাঝে সয়াবিন মিশাইয়া দিছ। সরিষার তেলে সয়াবিন মিশাইলে সুবিধা, কারণ সয়াবিনের তেলের 1 লিটার যা, সরিষার তেল তার দ্বিগুণ দাম। তা আপনি সয়াবিন মিশাইয়া কইলেন যে সরিষার তেল, এখন এটার আবার যাঁচ ঠিক আসেনি, এজন্য কিছু আবার মরিচের গুঁড়া ঢুকাইয়া দেন। সরিষার সাথে সয়াবিন মিশাইছে এবং ঠিকঠাক মতো মরিচের গুঁড়া দিছে, এটা যে আসলে সরিষা না, এটা ভেজাল, এটা 2 নম্বর, বুঝার কোনো কায়দা নাই। গায়ের মাঝে লেখা আছে খাঁটি সরিষার তেল, অথচ ভিতরে ভেজাল। দুনিয়ার কেউ টের পায় নাই, কিন্তু আসমানের মালিক কয়, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সবকিছু লিখে রাখি। ওজনে কম দিছো, মালে ভেজাল দিছো, ফাওয়াইলুল লিল মুতাফফিফিন, তোমার জন্য আমি ওয়াইল দোজখ বানাইছি। قال رسول الله صلى الله عليه وسلم الويل واد في جهنم يهوي فيه الكافر 40 خريفا قبل أن يبلغ قعرا। নবীজি বলতেছেন, ওয়াইল হচ্ছে জাহান্নামে একটা গর্তের নাম, যে গর্তের দিকে জাহান্নামীকে ধাক্কাইয়া ফেলে দিলে তলায় যেতে 40 বছর লাগবে।
40 বছর লাগবে তলায় যেতে। যারা ওজন কম দেয় তাদের জন্য ওয়াইল দোজখ। ও প্রিয় ভাইয়েরা, সাবধান সাবধান, অর্ধেক ইসলাম নিয়ে আল্লাহর কাছে যাবেন না, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করুন। যখন আমাদের দেশে গরমের তীব্রতা আসে তখন মশা বেড়ে যায় গরমকালে। তখন আমরা মশা থেকে বাঁচার জন্য মশারি টানাই। মশারি যখন টানাই তখন আমরা মশারির ভিতরে ঢোকার সময় হাত পা বাহিরে রাখি নাকি? শরীরের অর্ধেক দিছি ভিতরে, অর্ধেক রাখছি বাহিরে, তো মশারি টানাই আর লাভটা কি? যদি আপনার একটা হাত বাহিরে রেখে দেন আর বাকি অংশ দেহের সবটা মশারির ভিতরে ঢুকাইয়া আপনি ঘুমায়া থাকেন, এলাকার মশারা বেজার না খুশি? মশারা কয় আপাতত এতটুকু পাইলেই চলে। এখন মশা গানে গানে বন্ধু বান্ধবরে দাওয়াত দেয়, দিয়া সবাই মিলে হাতের মাঝে বসে রক্ত চুষতে থাকে। ওই মশার যদি ম্যালেরিয়ার জীবাণু থাকে তখন দেহের বাকি অংশেও ট্রান্সফার হয়ে যাবে। তাই মশা থেকে বাঁচতে চাও, মশারির ভিতরে পুরা ঢোকো, কিছু ঢুকলা কিছু ঢুকলা না, এই মশারি টানাইয়া কোনো লাভ। সুদে টাকা লাগাইয়া বেটা জান্নাত খোঁজে, আমি তো আশ্চর্য হই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে কালো দাগ, অথচ লোকটা সুদ খাচ্ছে। সুদে টাকা লাগায় এমন নামাজি আপনাদের দত্ত পাড়া নাই। সুদে টাকা লাগাইছে দুই একজন আজকের মাহফিলও আছে। নবীজি বলছেন, শোনো, যে ব্যক্তি সুদ খায় তার আমলনামায় 73টা গুনাহ লেখা হবে বড় বড়। সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
নাউযুবিল্লাহ।
লিররিবা 73 বাবান আইসারুহা আন ইয়ানকিহা আর-রাজুলু উম্মাহু। যেই সন্তান মায়ের সাথে জেনার গুনাহ করে ওই সন্তান জান্নাতে যাওয়ার স্বপ্ন কেমনে দেখে? মান নাকালা দিরহাম রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন 36 দিনা। প্রিয় নবীজি বলতেছেন, সুদ খেলে 1 টাকা, জেনে বুঝে 1 টাকা সুদ খেলে তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে।
1 টাকা সুদ খেলে 36 বার জেনা হয়, 100 টাকা সুদ খেলে 3600 বার জেনার গুনাহ হয়, 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনার গুনাহ হয়। ও প্রিয় ভাই, 36,000 বার জেনা কোন পতিতা নারীও জীবনে করে না। প্রতিদিন 10 বার যদি জেনা করে কোন পতিতা, 80 বছর হায়াত পাইল, 36,000 বার জেনা করতে পারবে না। এত বয়স পায় না, যৌবন আসে 14-15-তে, 50 পার হইলে বুড়া হইয়া যায়। আমি হিসাব করে দেখেছি একজন পতিতাও 36,000 বার জেনা করে না। আর আপনি 1000 টাকা সুদ খাইয়া ইমামের পিছনে খাড়াইয়া কনি ইয়াকা না'বুদু, আল্লাহ আমি তোমার গোলাম। আল্লাহ কয় মিথ্যু, তুই 36,000 বার জেনাকারী, তোর মতো লোক আমার গোলাম হতে পারে না। ও দোস্ত, হাজার টাকা লাখ টাকা সুদ খাইয়া তুমি কিসের হজে যাও? কার জান্নাত তুমি খোঁজো? অর্ধেক ইসলাম লইয়া কোন দিকে তুমি যাচ্ছ? আকাশের মালিক কি বলে? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ। এ কোরআনের যে কিছু মানবে কিছু মানবে না, সে যে কিছু মানলো ফামা জাযা, তার কোন বিনিময় আমি আল্লাহ তাকে দেব না। ইল্লা খিজিউন, যদি দেই লাঞ্ছনা দেব, উত্তম কোন বিনিময় অর্ধেকটা মুসলমান পাবে না। 36,000 বার জেনাকারী 1000 টাকা সুদ খেলে, যেটা পতিতাও করে না, অথচ কোন পতিতা যদি কোথাও মারা যায়, মসজিদের ইমাম তার জানাজার নামাজের ইমামতি করতে রাজি হয় না। কয় তার আবার কিসের জানাজার নামাজ, জাহান্নামের কীট। কুকুর মরে গেলে যেমন খাদায়, হেরেও যায় খাদায় দাও মাটির নিচ। পতিতার ছেলে বড় হলে ভদ্রলোক বিয়ে করায় না মেয়ে, তার মেয়ে বড় হলে ভদ্রলোক তার মেয়েকে ছেলের বউ বানায় না। বলে পতিতা জন্মের ঠিক নাই, বাচ্চার বাপ কেডা, থু থু মারো সরাও। ও দোস্ত, পতিতারে থুতু দেন, তার মেয়ে বিয়ে করান না, সে মরলে জানাজার নামাজ পড়তে চান না। আর যে সুদ খায় লাখ লাখ টাকা, তারে শুধুমাত্র সালামি দেয় না, সুদখোরদেরকে ভোট দিয়া এলাকার নেতা বানায়া দেয়।
বাংলাদেশে যতগুলো সুদী ব্যাংক আছে খবর নেন, Dhaka bank, Janata bank, Agrani bank, আরো যত ব্যাংক আছে আপনার সবগুলো ব্যাংকের খবর নেন, অধিকাংশ এমপি মন্ত্রী ব্যাংকের মালিক। ওই এমপিরা ব্যাংকের মালিক, সুদী ব্যাংক। একা সুদ খায় না, জাতিকে সুদ খাওয়ায়। বরং আমি তো বলি, পতিতাকে যদি ঘৃণা করে থুতু দেয়া লাগে, সুদখোরদেরকে স্যান্ডেল দেয়া দরকার, ওদেরকে চরম ঘৃণা দেখানো দরকার। এখন যারা সুদ খায় না, এখানে আজকে আছেন, তারা মনে মনে কন যাক আমি বাঁচলাম, কিন্তু রাসূলুল্লাহ বলছেন চারজন ব্যক্তি সুদের সাথে জড়িত এবং চারজনের গুনাহ হবে সমান। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়া। আমার রাসূল বলেন চারজনের উপর আল্লাহর লানত, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী থাকে, চারজন গুনাহের ব্যাপারে সমান। ব্যবসায়ীদের মাঝে অধিকাংশ সুদে টাকা এনে ব্যবসা করতেছে। এরা সুদ খায় না, কিন্তু সুদ দেয়। দোকান বড় করতে হবে, সুদে টাকা আনো। ছেলে বিদেশ পাঠাতে হবে, সুদে টাকা আনো। সুদে টাকা এনে সিএনজি কিনে চালায়, রিক্সা কিনে ভাড়া দেয়। সুদে টাকায় নিজের দোতলা বিল্ডিং তিনতলা পাঁচতলা বানায়। এমন লোক আছে না নাই? দেখবেন দশতলা বিল্ডিং এর পাশে সাইনবোর্ড ঝুলানো আছে, এই বিল্ডিং সোনালী ব্যাংকের নিকট দায়বদ্ধ। সুদি ব্যাংক থেকে টাকা এনে পাঁচতলা বানাইতে তোরে কইল কেডা? একজন মানুষ থাকার জন্য কি পাঁচতলা বিল্ডিং লাগে? তোমার জন্য একটা প্লাট এনাফ ছিল। এই যে পাঁচতলা বিল্ডিং এ তোমার 12টা 15টা 16টা প্লাট বানাইছো, ও দোস্ত তুমি থাকো একটা আর বাকি 14টা ভাড়া দিছো, মানুষ থাকে, তুমি শুধু দুনিয়ার লোভে পইরায় কাম করছো। যেই সুদ খায়, যে সুদ দেয়, যে সুদি ব্যাংকে চাকরি করে, সুদ লেখালেখি করে এবং সুদের কাজে যে সাক্ষী থাকে, রাসূল বলেন সব সমান। এই যে সুদ খাওয়া মানে মায়ের সাথে জেনা করা। আপনাদের কাছ থেকে জবাব চাইবো, ওয়াজ করলে সুদ বন্ধ হবে না আইন করা দরকার? যদি বাংলাদেশে 151 জন কোরআন প্রেমিককে সংসদে পাঠাতে পারেন, তারা সুদের বিপক্ষে একবার না বলবে, একবারে আইন হয়ে সুদ বন্ধ হয়ে যাবে।
আমাদের এই 53 বছরে আমরা সুদকে দেখেছি দিন দিন বাড়তেছে। এক সময় সুদ ব্যাংকে যখন মানুষ নিতে যেত সুদের টাকা আনতে, তখন মর্গেজ দিত জমি, অনেক কষ্টে সুদের টাকা আনতো। কিন্তু যখন বিভিন্ন ব্যাংক অনেক টাকা নিয়ে নামছে, তখন গ্রামীণ ব্যাংক সহ অনেকগুলো ব্যাংক মহিলাদেরকে পর্যন্ত সুদে টাকা দেয়া শুরু করছে। কিছু লাগবে না, শুধু আসেন, টাকা দেন, ঠিকানা মিকানা দিয়ে যান, আমরা সপ্তাহ সপ্তাহ গিয়ে টাকা নিয়ে আসবো। সুদ এত বাড়া বাড়লো, এখন পুরাটা দেশ মনে হয় যেন সুদের পানিতে ভাসতেছে।
ঠিক।
ও দোস্ত, আজকের বেপর্দা বেহায়াপনা আমাদেরকে কোথায় নিয়ে ছাড়ছে। শহরগুলোতে গেলে চোখের পর্দা করা কত কঠিন, কত কঠিন। শুধু শহরে নয়, গ্রামে গঞ্জে পর্যন্ত। জি বাংলা স্টার জলসার কারণে বাংলাদেশের ঘরগুলো সিনেমা হল হয়ে গেছে। এখন যুবকদের হাতে অ্যান্ড্রয়েড সেটের কারণে হাতে হাতে সিনেমা হল আছে না নাই? ওয়াজ করলে বন্ধ হবে নাকি? ওয়াজ করলে বন্ধ হবে না, কিন্তু সরকার যদি চায় এগুলো বন্ধ করতে একদিনের বেশি লাগবে না, একদিনও লাগবে না।